ওঁ নমঃ শিবায়।
স্বয়ং দেবী চান আপনি তার পূর্ণ প্রসাদ লাভ করুন। প্রজাপতি, ঈশ্বরের আশীর্বাদে আপনার অভাব কিছু নেই, কিন্তু এইবার সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের কল্যাণ সাধনে মহামায়াকে সাধনার দ্বারা তুষ্ট করতে হবে আপনাকে।
মা মহামায়া, মা মহামায়া, জগৎ পালিনী মা, এই দক্ষরাজকে তার সাধক তপস্বী রূপে চেয়েছেন। এ জগতে আমার চেয়ে সৌভাগ্যবান আর কে আছে? ধন্য আমি, ধন্য।
মহারাজ, আপনাকে আজই ত্যাগ করতে হবে এই রাজ্য, রাজপ্রাসাদ। নির্জন অরণ্যে গিয়ে করতে হবে আপনার তপস্যা।
একাকী?
মহারানী সহ দক্ষরাজ তপস্যা করবেন, দেবী মহামায়া তুষ্ট হবেন, বর দেবেন।
কিন্তু কি বর চাইব আমি বরাভয় দায়িনীর কাছে?
সময় আসুক, এই উত্তর আপনিই এসে যাবে আপনার মনে।
শুনেছ, শুনেছ তোমরা? আমাদের প্রজাপতি রাজ্য ছেড়ে চললেন তপস্যায়।
সে কি?
হ্যাঁ গো, সেই কথাই তো ওরা বলছেন। ওই দেখো, ওই দেখো, রাজা বেরিয়ে আসছেন।
ॐ त्वम् अचिन्त्या त्वम् अव्यक्ता तथा निर्देश्यरूपिणी त्वं कालरात्रिस्त्वं शान्ता त्वमेव प्रकृतिः परा। प्रसीद भगवत्यम्ब प्रसीद योगरूपिणी प्रसीद घोररूपे त्वं जगन्मयी नमोऽस्तु ते।
নারায়ণ নারায়ণ।
ওই দেখো কে আসে।
এই কান ভাঙানো লোকটা সকাল সকাল এখানে কি করছে? কে জানে কার না কার সঙ্গে আবার ঝগড়া লাগাবে। দাঁড়া তো।
নারায়ণ নারায়ণ, প্রভু কি আলয় আছেন? আচ্ছা ঠিক আছে। ওরে বাবা। নারায়ণ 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 নারায়ণ।
এখানে কি ব্যাপার ব্রাহ্মণ?
প্রভু আলয় আছেন?
তাতে তোমার কি? তুমি কোন উদ্দেশ্যে এদিকে?
হ্যাঁ, আমার আর কি উদ্দেশ্য থাকবে, প্রভুকে দর্শন করব এটাই আমার উদ্দেশ্য। আজ সকালবেলায় প্রভুকে দর্শন করার জন্য মনটা কিরকম যেন আকুলি বিকুলি করে উঠল,
আকুলি বিকুলি করে উঠল, তাই চলে এল।
তাই চলে এলাম।
একটা কথা স্মরণে রেখো, দুটো বাজে কথা বলে কিন্তু প্রভুকে বিরক্ত করা চলবে না।
বিরক্ত করা চলবে না।
নারায়ণ নারায়ণ, এই মুখ থেকে কি কখনো বাজে কথা বেরোতে পারে?
না।
যাই।
ওঁ নমঃ শিবায়, ওঁ নমঃ শিবায়।
নারায়ণ। একই একই একই, এই ক্ষুদ্র রুদ্রাক্ষের আজ বড়ই দুর্ভাগ্য, তাকে আপনার অঙ্গচ্যুত হতে হলো।
আসুন দেবর্ষি।
প্রণাম শিবশম্ভু, এই অধমের প্রণাম নেবেন। কিন্তু আপনার ওই রুদ্রাক্ষের কথা ভেবে খারাপ লাগছে ভারী।
হয়তো এই শুষ্ক ফলের আরো কোনো উপযুক্ত স্থান আছে দেবর্ষি, রয়েছে কোনো সার্থকতা যার সন্ধানে সে চলেছে।
আপনার অঙ্গের থেকে উপযুক্ত স্থান কি আর হতে পারে প্রভু? এটা ওই রুদ্রাক্ষের দুর্ভাগ্য।
দেবর্ষি, দুর্ভাগ্য না সৌভাগ্য সে তো সময়ই বলবে।
নারায়ণ নারায়ণ।
গুছিয়ে বসলো দেখো।
ব্রাহ্মণ কোনো উদ্দেশ্য নিয়ে এসছে মনে হচ্ছে, সুবিধের ঠেকছে না।
তা বলুন দেবর্ষি, কি সমাচার আছে বলুন।
সমাচার আর কি বলবো প্রভু, এই জগতে ভালো বলে আর কিছু থাকবে না। উপকারীর উপকার অস্বীকার করে কিভাবে নিজের দম্ভে ভুলে থাকে মানুষ।
বেশ, তা দেবর্ষি আপনার উপকার কে অস্বীকার করল?
আপনি নির্বিকার, নির্বিকল্প, কিন্তু তা বলে কি কারোর অধিকার আছে যে সে আপনার উপকার ভুলে গিয়ে আপনার বিরোধিতা করবে, আপনার নিন্দা করবে?
কার কথা বলছো ব্রাহ্মণ? এই জগতে কে সেই অকৃতজ্ঞ যে বাবার উপকার ভুলে তার নিন্দা করে?
কে আবার? প্রজাপতি দক্ষ। প্রভু তার প্রজাদের এমন বিপদের হাত থেকে রক্ষা করলেন, জলন্ধরের বিনাশ করলেন। দক্ষ কি করলেন?
কি করলো?
কি করলো?
প্রভুর পুজো নিষিদ্ধ করলো তার রাজ্যে। তার উপরে দক্ষরাজের এমন দুঃসাহস যে সে প্রভুর মূর্তি তুলে আছাড়
কি বলে ব্রাহ্মণ?
কি বললে ব্রাহ্মণ?
আবার বলো।
আবার বলো।
মারেনি, মারার উপক্রম করছিল।
এত দূর স্পর্ধা তার, এতদিন শুধু মুখে বাবার নিন্দে করতো, আজ বাবার মূর্তির গায়ে হাত।
বাবা, বাবা, এ স্পর্ধা সহ্য করা যাবে না। আপনি আমাদের
যা বাবা, আপনি আমাদের অনুমতি দিন, আমরা গিয়ে দক্ষকে।
শান্ত হও সকলে। নন্দী শান্ত হও, ভৃঙ্গি নিজেদের বাক্য সংযত করো।
দক্ষ হলেন স্বয়ং দেব ব্রহ্মার পুত্র, এই জগতের সর্বশ্রেষ্ঠ প্রজাপালক তিনি।
সে তাকে প্রজাপালক বলা যেতে পারে, কিন্তু তাকে শ্রেষ্ঠতম কি বলা যায়? যে প্রজাপালক তার প্রজাদের থেকে তাদের আরাধ্য দেবতাকে ছিনিয়ে নেয়, তাকে কি শ্রেষ্ঠতম বলা যায় প্রভু?
দেবর্ষি, দেবতার স্থান কেবলমাত্র মানুষের হৃদয়। সেখান থেকে কেউ কাউকে কোনোদিনও ছিনিয়ে নিতে পারে না। আর বাকি আমরা যা কিছু দেখি সবই মায়া।
প্রভু নিশ্চয়ই জ্ঞাত আছেন যে স্বর্গলোক, ব্রহ্মলোক এবং বিষ্ণুলোক মিলিত হয়ে একত্রে কি পরিকল্পনা করেছেন। দেবী মহামায়া যে দেব ব্রহ্মার কাছে প্রকট হয়েছিলেন, সে কথা কি প্রভুর জ্ঞাত? তাদের মধ্যে কি স্থির হয়েছে আর আমাকে কি বার্তা দিয়ে দক্ষের কাছে পাঠানো হয়েছে, প্রভু নিশ্চয়ই তা জানেন।
পরমা প্রকৃতি অপরাজিতা তুমি লোকমোহিনী। পরমা প্রকৃতি অপরাজিতা তুমি লোকমোহিনী। তুমি পরম গতি মাগো, তুমি জগৎ পালিনী, তুমি জগৎ পালিনী, তুমি জগৎ পালিনী।
তোমার কন্যা হয়ে আসব।
জয় দেবী মহামায়ার জয়, জয় কন্যা সতীর জয়।
ওম নমঃ শিবায়।
চলো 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 পাল্টাই।